আশা করি ভালো আছেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন, এটা আমার বাগানের নতুন সদস্য, নতুন ফুল। এটা হচ্ছে অলকানন্দা ফুল। প্রথমবার ফুটছে। যখন বুনছিলাম তখন কিন্তু গাছটা খুবই ছোট ছিল, তাও আবার উপরের দিক থেকে কিছুটা অংশ মরে গেছিল, সেটুকু কেটে দিয়ে গোড়ার দিকে কিছু অংশ ছিল, সেখান থেকেই আল্লাহর রহমতে এত বড় গাছ হয়েছে। এখানে অবশ্য এক ডালে আরও কলি আছে। তিন দিন ভরে ভিডিও করছে। এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। দেখেন দুটা ফুটছে। আগের দিনের ফুলটা কিছুটা ছোট হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে ছোট জাত, হাইব্রিড জাতেরও আছে। এটার বিভিন্ন কালারও আছে অবশ্য। আমার কাছে হাইব্রিড জাতেরটাও আছে, তবে এই ছোট জাতেরটাই ফুল ফুটছে। এর পরের দিনের ক্লিপটা দেখেন, এক মাথায় কিন্তু তিনটা ফুল। প্রথম দিনের ফুলটা কিন্তু এখনও ঝরে পড়ে যায় নাই, এখন অক্ষতই আছে। তিনটা একসাথে দেখতে ভালো লাগতেছে। আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, ওই বাকি দুইটা কলি ফোটার অপেক্ষা না করেই শেয়ার করলাম। কতগুলা ছবিও তুলছিলাম, এই তো সেই ছবিগুলা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।